আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনাদের সামনে আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ভেড়ার বাচ্চা ভেড়া এবং বড় ভেড়ার মৃত্যু হার সম্পর্কেই আপনাদের সামনে আলোচনা করব ভাই। ভাইয়েরা আমার, ভেড়ার বাচ্চা বর্ষাকালে মৃত্যুর হার বেশি এবং শুকনো মৌসুমে কম থাকে। ভাইয়েরা আমার, একটা ভেড়ার বাচ্চা বর্ষাকালে নানাবিধ রোগ এবং বর্ষায় অতিরিক্ত পানি এবং তাদের ঠান্ডা লাগার কারণে বর্ষাকালে ভেড়ার মৃত্যুর হারটা বেশি হয়। আর হইল, আর এটা ভেড়ার মৃত্যুর হার বেশি হয় বর্ষাকালে এবং শুকনো মৌসুমে মৃত্যুর হার কম কম হয়। আর বয়স্ক ভেড়ার মৃত্যুর হার খুবই কম, কারণ ভেড়ার রোগবালাই তেমন দেখা যায় না। ভাইয়েরা আমার, আপনাদের বয়স্ক ভেড়া মৃত্যুর হার নাই বললেই চলে। আর কিন্তু বাচ্চা অবস্থায় আপনাদের ভেড়ার যখন বাচ্চা হবে, এই বাচ্চার মৃত্যুর হারটা কিন্তু বেশি। এই জন্য ভাইয়া, আপনারা ভেড়া যারা পালন করতে চান, তারা যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা হইল ভেড়ার সম্বন্ধে, বড় ভেড়ার রোগ ভীতিটা কম হয়, কিন্তু ছোট ভেড়া বা প্রসবজনিত, বিশেষ করে ভেড়াটা আপনার মৃত্যু হয় প্রসবের 7 দিনের মধ্যে, এটার মৃত্যুর হার বেশি। আপনার যদি একটা ভেড়া 7 দিন টিকে গেল, এটা দেখা যায় ভেড়ার পরবর্তীতে মৃত্যুর হারটা কম। আবার বড় ভেড়ার মৃত্যুর হারটা আরও কম। এই জন্য ভাই, আপনারা বাচ্চা অবস্থায় আপনারা ভেড়াগুলোকে অতিরিক্ত যত্ন নেবেন এবং শুধু বাচ্চা অবস্থায় না, এটা যখন বাচ্চা গর্ভবতী থাকবে ভেড়াটা, তখন যত্ন নেবেন। এই জন্য ভাই, অনেকে আছে ভেড়ার রোগ ব্যাধি হয় না বলে তারা যত্ন করে না, তখন আসলে ভেড়ার বাচ্চা টিকে না, পরে মানুষ ভেড়ার খামারগুলো ছেড়ে দেয়। আসলে না, ছাগলের চেয়ে ভেড়ার লাভজনকটাই, এটা আপনারা খেয়াল করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।